ভাই জিপ গাড়ি খুঁজছেন, বাজেট নাই, 5 লাখ টাকাও লাগবে না, 4 লাখ 50ও লাগবে না, আরো নিচে এই 11-র মডেলের গাড়িটা পাবেন, তাও আবার 11-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, পেপারস 26-27 আছে, একদম চমৎকার কন্ডিশন, একটা জিপ গাড়ির মতো একটা ফিল পাবেন। মাত্র 5 লক্ষ টাকার আশেপাশে বাজেটের ভিতরে চমৎকার কন্ডিশনে 110, পেপারস কমপ্লিট, গাড়ির কন্ডিশন ভালো। তার পাশে আরেকটা পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন টয়োটা probox, এটাও কিন্তু অল্প টাকার ভিতরে। এক কথায় ছোটখাটো একটা গোডাউনে চলে আসলাম, probox গাড়ির গোডাউনে। probox আছে এক সিরিয়ালে প্রায় 8 থেকে 10টা।
10টা।
যদি আপনাদের probox প্রয়োজন হয়, এটার কোনো বিকল্প নয়, শোরুমে চলে আসবেন। যেহেতু আজকে এগুলো নিয়ে কথা বলছি না, মাত্র 3টা গাড়ি দেখাবো, তো চলুন কথা বলছি না আবারই আপনাদেরকে 3টা গাড়ি দেখাই, গাড়িগুলো কন্ডিশন কি, কোথায় পাবেন, কি অবস্থা পাবেন, দাম কত, বিস্তারিত। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় ভাই লোকেশন কোথায় আপনাদের?
উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, প্লট নম্বর 185, মা কার গ্যালারি,
মা কার গ্যালারি। আচ্ছা 100 ওয়াগন, এটা সুজুকি ওয়াগন।
সুজুকি ওয়াগনার।
আচ্ছা আমি বারবার বলি, সুজুকি ওয়াগনার সামনের লাইট গুলো অরিজিনাল এবং ম্যাক্সিমাম কালার এখন অরিজিনাল আছে।
জি অরিজিনাল, একবার অরিজিনাল, রং করা হয় নাই।
তিন বডির গাড়ি, রং করা হয় নাই, এবং গাড়িটা মোটামুটি একটা জিপের ফিল দেয় নাকি?
জি জিপের ফিল দেয়,
ভিতরে আপনাদেরকে দেখাই দেই, একদম চমৎকার তেলের গাড়ি, এসি টেসি তো ওকে আছে না?
সবকিছু ওকে আছে।
সবকিছু ওকে আছে, all option auto, just gear manual. আর সিসি যেহেতু কম, আপনারা অলমোস্ট একটা বাইকের খরচে চালাইতে পারবেন নাকি?
জি
অকটেন ড্রাইভের গাড়ি, কন্ডিশন চমৎকার, দেখার মতো একটা, আলহামদুলিল্লাহ অসাধারণ কন্ডিশনে আছে, সামনে লাইট টাইট অরিজিনাল। তো এই গাড়িটা বাম্পার ইনস্টল করা আছে, সামনে থেকে পিছনে তো ভাই কোনো কাজ কাম তো নাই, রেডি গাড়ি না?
জি বাম্পার করা আছে, কোনো কাজ কাম নাই, রেডি গাড়ি।
আচ্ছা বাই এন্ড ড্রাইভ কন্ডিশন কত টাকা দিতে পারবেন এটা?
ফিক্স 4,30,000, একদম ফিক্স, একদম ফিক্স বলে দিচ্ছি।
একদম ফিক্সড। এটা কি ফিক্সড প্রাইস বললেন নাকি ভাই? আসলে একটু সম্মান করবেন না?
একটু সময় হ্যাঁ তাহলে বলে দেবো না, এটা সমান।
তেল টেল তো ভরে দিবেন নাকি? তেল ভরে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা আসেন, তার সামনে একটা দেখাই। বেশি দাম চেয়ে আসলে লাভ নাই, আমরা চাচ্ছি সীমিত প্রাইস দিয়ে গাড়িগুলো বিক্রি হোক এবং অল্প টাকায় স্বপ্ন পূরণ হোক নাকি?
জি সীমিত গাড়ি,
এবং আপনারা দেখে শুনে চেক করে নেবেন, মালিকানা পরিবর্তন করে দিতে হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক।
100%। জি
তো এটা হচ্ছে টয়োটা কোম্পানির 110 1500 সিসির গাড়ি, অল অপশন অটো না?
110 অরিজিনাল 15 সিসি গাড়ি, অল অপশন অটো,
চাকা অ্যালোরিং পাবেন এবং ভিতরে একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন এই গাড়িটা all option auto, SEO complete আছে। হ্যাঁ,
AC complete আছে, এসি গিয়ার ইঞ্জিন সব ফ্রেশ,
প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল পাবেন। এই দেখতে পাচ্ছেন চারটা চাকা অ্যালোরিং পাবেন, কোন রকম কাজ কাম নাই, রেডি কন্ডিশন। এটা হচ্ছে 110 এসি লিমিটেড। তো যাই হোক, আপনারা এই গাড়িটা সিএনজি করা নাকি তেলে গাড়ি ভাই?
সিএনজি করা।
সিএনজি করা। কত টাকা দিবেন এটা?
5,20,000।
5,20,000, 5,20,000 টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই সব কিছু ওকে আছে, কাজ কাম কোনো কাজ কাম নাই, সব রানিং।
এটা কি এসি টেসি ওকে তো না? সব রানিং ইনশাল্লাহ। আচ্ছা, তার পাশে একটা অল্প টাকার ভিতরে, এটা হচ্ছে 15 সিসির probox, 3-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
probox 3-এর মডেল, 8 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট আছে, ফুল রানিং।
পেপারস তো কমপ্লিট আছে নাকি? আচ্ছা, গাড়িটা ফুল রানিং তো? ফুল রানিং, চাকা চুকও ভালো আছে, অ্যালোরিং কোনো প্রকারের কাজ কাম তো নাই, রেডি কন্ডিশন আছে।
হ্যাঁ অ্যালোরিন, জি না, রেডি কন্ডিশন আছে।
আচ্ছা, বাই এন্ড ড্রাইভ কন্ডিশন নাকি? এই দেখতে পাচ্ছেন, আমি একটু ভিতরে আপনাদেরকে দেখাই দিই।
জি
ভাই এটা এসিডিসির কাজ করে ঠিক মতো?
কোনো, হ্যাঁ অবশ্যই কাজ করে, 90 সিলিন্ডার লাগানো আছে।
ঠিক আছে তো না? 90 সিলিন্ডার, চাকার কন্ডিশনও ভালো, রঙের কাজ কেমন নাই, রেডি করা আপাতত।
জি না,
90 সিলিন্ডার লাগানো, এসে দেখে শুনে চেক করে চালায় তারপর নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই। যাই হোক, এটা আসলে খারাপ, পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট গাড়ি। কত টাকায় দিবেন এটা?
ভাইজান, 6 লাখ 30।
মাত্র 6 লাখ 30।
মাত্র 6 লাখ 30।
আচ্ছা, 6 লাখ 30, 5 লাখ 20, 4 লাখ 20।
4 লাখ 30।
4 লাখ 30।
জি।
তো মোটামুটি 4 লাখ, 4 লাখ প্লাস, 5 লাখ প্লাস, 6 লাখ প্লাস, এই তিনটা গাড়ি কিন্তু আজকে আপনাদেরকে দেখাইলাম।
6 লাখ প্লাস। জি।
তো শুভ দর্শক, যাদের দরকার, এটা ছাড়া probox কিন্তু আরো আছে। এই যে 6 লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে 4-এর মডেল probox আছে, probox এর সাকসিড আছে 7 লাখ প্লাস টাকা, 8 লাখ প্লাস টাকায়, এবং 6,20,000 টাকায় কিন্তু 5-এর মডেলের probox আছে। আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে তারপর চলে আসবেন, নাকি ভাই? ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, অবশ্যই। জি, আসসালামু আলাইকুম।